হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে ঐতিহ্যবাহী গোপীনাথপুর দোল পূর্ণিমার মেলা দুই হাজার পঁচিশ। আমার পিছনে আপনারা দেখতেই পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেকেই আসা শুরু করেছে। আগামীকাল থেকেই শুরু হতে যাচ্ছে দোল পূর্ণিমার মেলা। আপনারা সবাই মেলাতে আসবেন। এই রমজান মাসের মধ্যেও শুরু হচ্ছে মেলা। কাল থেকে মেলা শুরু হলেও কিন্তু কেবলমাত্র কিছু মানুষজন এসেছে ঘোড়া বা মহিষ নিয়ে। দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে জায়গাতে গোপীনাথপুর ঐতিহ্যবাহী দোল পূর্ণিমার মেলার গুয়াহাটি লেগে থাকে, এই জায়গাতে আমি দাঁড়িয়ে রয়েছি। এখন কথা হচ্ছে, আপনারা আমার এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে প্রতি বছরই কিছু না কিছু মেলার ভিডিও দেখে থাকেন। আজ আমি আপনাদের একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে শুরু হতে যাচ্ছে গোপীনাথপুর ঐতিহ্যবাহী দোল পূর্ণিমার মেলা। আমার দুই পাশে বা পেছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কেবলমাত্র কিছু সংখ্যক দূর দূরান্ত থেকে মানুষজন আসা শুরু করেছে। জানি না এবারে মেলা কেমন হবে, মনে হয় এবারে মেলা তেমন বেশি জমজমাট হবে না। এর কারণ হচ্ছে রোজার মধ্যেই মেলাটা শুরু হয়েছে, এই কারণে মানুষেরা দূর দূরান্ত থেকে কেউ আসতেছে, কেউ বা আসতেছে না। আপনারা আরেকটু খেয়াল করলে দেখতে পারবেন, যেগুলো আমরা জানি যে দোল হওয়ার সাত থেকে পাঁচ দিন আগেই কিন্তু গরু, মহিষ, ঘোড়ার যে বাসস্থান বা মানুষ থাকার যে জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু কমপ্লিট করা হতো। কিন্তু সেখানে দেখা যাচ্ছে কালকে থেকেই মেলা শুরু, এখনও কিন্তু তেমন কমপ্লিট করাই হয়নি। কেউ আসতেছে, কেউ আসতেছে না। অবশ্যই এই চ্যানেলের সাথে থাকবেন, তাহলে সম্পূর্ণ মেলার আপডেট আপনারা পেয়ে যাবেন।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা গোপীনাথপুর ঐতিহ্যবাহী মেলা দুই হাজার পঁচিশ দোল পূর্ণিমার মেলার কিছু অংশের ভিডিও দেখলেন। অবশ্যই এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, তাহলে আপনারা সম্পূর্ণ মেলার এই আপডেট পাবেন। দর্শক, আপনারা দেখলেন মেলার পরিস্থিতি। ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।